কি অবস্থা সবার? প্রচন্ড গরম পড়েছে, গরমের মধ্যে আরেকটা গরম খবর নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে তুফান। তুফান সিনেমার একটা ফোরটেস্ট, অ্যাকশন প্যাকড একটা ফোরটেস্ট নাকি আসতে চলেছে আগামী মাসের মাঝামাঝি সময়। যেহেতু আমরা সবাই জানি যে এটা ঈদকেন্দ্রিক সিনেমা, কুরবানি ঈদে তুফান আসার কথা। অনেকে আবার বলতেছিল যে তুফান সিনেমা নাকি কুরবানি ঈদে আসবে না, অনেকে বলতেছিল দরদ আসবে কুরবানি ঈদে। দেখেন, আমি যেটা মনে করি পার্সোনালি, আমি আসলে সিনেমা নিয়েই তো থাকি, তো আমি যতটুকু বুঝতেছি যে raihan rafi, আলফাই, চরকি, এসভিএফ এত বিগ বিগ থিং এই তুফানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনার কি মনে হয় যে তারা পরপর দুইটা পোস্টার এমনভাবে একদম ফাইনালভাবে সেখানে উল্লেখ করে দিল যে আগামী কুরবানি ঈদে সিনেমাটা আসতেছে, সেই জায়গায় থেকে তারা আবার সরে আসবে? বাংলা সিনেমার একটা ইতিহাস তৈরি হতে যাচ্ছে তুফান সিনেমাটা দিয়ে। আপনার কাছে কি এটা মনে হয় যে এতই সস্তা, এত সহজেই তারা হুট করে ডিসিশন চেঞ্জ করে ফেলবে? ঠিক আছে, আমিও এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তুফান কি তাহলে পিছিয়ে যাচ্ছে। তখন কথাটা বলার একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে তখনও শুটিংই শুরু হয়েছিল না, বাট এখন তো শোনা যাচ্ছে যে শুটিং তো অলরেডি শুরু হয়েই গেছে। অনেক শিল্পী আছে এই সিনেমাতে যাদের শুটিং অলরেডি ডান। হ্যাঁ, আর শাকিব খানেরও অনেকাংশের শুটিং কিন্তু ইতিমধ্যে কভার হয়ে আসতেছে। আর আমরা সবাই হয়তো জানি, আবার কেউ হয়তো জানিও না যে raihan rafi এমন একজন পরিচালক, তার পেছনে অনেক বড় একটা টিম আছে। অন্যান্য পরিচালকরা কি করে বিভিন্ন জায়গা থেকে হায়ার করে, বাট raihan rafi যখন একটা কাজ করে সেই কাজের পেছনে তার অনেক দিনের একটা শ্রম থাকে, একটা রিসার্চ সে করে। সুড়ঙ্গর ক্ষেত্রে আমরা দেখেছি নতুন নতুন আর্টিস্ট নিয়ে সে কাজ করেছে, সবগুলো কাজের ক্ষেত্রে কিন্তু তার একটা আলাদা প্ল্যানিং ছিল যেগুলো অন্যান্য পরিচালকের আসলে থাকে না। আর এখানে সে শাকিব খানকে পাচ্ছে, শাকিব খানেরও একটা আলাদা টিম আছে, তার পেছনেও দশ বারো জন পোলাপান অল টাইম থাকে। মানে যে কাজটা আপনি অন্য হিরোকে দিয়ে বিগ একটা সময় ব্যয় করতে হবে আপনার, সেই কাজটা শাকিব খানকে দিয়ে করাতে গেলে খুব দ্রুত কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। এইটুকু কিন্তু শাকিব খানের কাছ থেকে সার্ভিস পরিচালক প্রযোজকরা হরহামেশা পেয়ে থাকে। হ্যাঁ, আরও বেশি টাইম দিলে অবশ্যই শাকিব খানের কেরিয়ারের জন্য সেটা ভালো, অবশ্যই সিনেমাটার জন্য সেটা ভালো। আমি বলতেছি না যে খুব কম টাইমের মধ্যে করলে সেটাই ইতিবাচক, না, ব্যাপারটা মোটেও এরকম না। আমি বলতে চাচ্ছি নিশ্চয়ই তাদের সিনেমাটা নিয়ে একটা গোল আছে, সেই গোলটা তারা পূর্ণ করতে পারলে তবেই তারা কোরবানি ঈদে আসবে। এখন আমার কথা হচ্ছে যে নিশ্চয়ই তারা এটা হিসাব কিতাব করেই কিন্তু অ্যানাউন্সমেন্টটা করেছে যে আমরা কোরবানি ঈদে আসতে পারবো কি না। আমার যেটা মনে হয় যে হাতে সময় রেখেই তারা আসলে এই অ্যানাউন্সমেন্টটা করেছে। শুটিং শিডিউলে যদি কোনো ভেজাল হয় তারপরেও আমরা কুরবানি ঈদের আগেই এই সিনেমাটা আসলে সম্পূর্ণ কমপ্লিট করে সিনেমা হল পর্যন্ত নিয়ে আসতে পারবো, এরকম একটা কনফিডেন্স, এরকম একটা সিউরিটি গ্যারান্টি তাদের কাছে ছিল বলেই তারা পরপর দুইটা আপডেট দিল। পরপর দুইটা আপডেট দেওয়ার পর এখন আবার সিনেমার শুটিং নিয়েও যে গুঞ্জন শোনা যাচ্ছে যে এই যে মাসের মধ্যবর্তী একটা সময় আগামী মাসে একটা টিজার, একটা অ্যাকশন প্যাকড টিজার বলবো না এটাকে, হচ্ছে এটা হচ্ছে ফোর টেস্ট, এই ফোর টেস্টটা আসতে চলেছে। তো এগুলো আসলে কি এখন অনলাইনের যুগ, অনলাইন এডিটের ব্যবস্থা আছে, বিভিন্ন রকম ব্যবস্থা আছে, যেগুলো আসলে আমরা সাধারণ মানুষেরা অনেক সময় বুঝি না। আমরা আমরা বিভিন্ন পেজ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রিউমার দেখে বলে ফেলি যে তুফানের শুটিং অফ, তুফান আসলে ফ্লোরে করাচ্ছে না, তুফান আসবে না কোরবানি ঈদে, দরদ আসবে। তো এই সমস্ত ভুয়া কথায় কেউ কান দিবেন না। অবশ্যই সেটা যদি না আসে, তুফান যদি না আসে, তাহলে এই ঘোষণাটা raihan rafi নিজের পেজ আছে, সেই পেজে দিতে পারবে। এটা আসলে আমার মুখ থেকে শুনতে হবে না, বা কোনো ইউটিউবার বললো সেটা কান দিয়ে আপনার কোনো দরকার নাই, ঠিক আছে? আমরা রিভিউ করি, আমরা যখন একটা সিনেমা দেখব, দেখার পরে সেটা রিভিউ দিব, সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতেই পারেন। কিন্তু আপনি, আমি বলতেছি যে আগামীকাল এইটা হবে ওইটা হবে, আপনি সেটার কোনো সঠিক সোর্স আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন না, সেটা আপনি বিশ্বাস করবেন না। অনেকে ভিউয়ের জন্য এইভাবে অতি রংচং মেখে বিভিন্ন ভিডিওতে এসে এই ধরনের কথা বলে। অথবা দেখবেন এখন অনেক অনেক হিউজ পেজ আছে ফেসবুকে, এই সমস্ত পেজে এরকম অনেক রিউমার ঘোরাফেরা করে। এই যে যেরকম যে এখন আমি যে কথাটা বলতেছি যে আগামী মাসের মধ্যবর্তী সময়ে আপনার কি আসবে, তুফানের একটা অ্যাকশন প্যাক্ট টিজার আসবে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সত্য নাও হতে পারে। তো এটা ফুললি বিশ্বাস করার কোনো দরকার নাই, জাস্ট জাস্ট একটা প্রেডিকশনের মতন কিন্তু আমি বললাম, এবং আমি এটা প্রকাশও করে দিচ্ছি। এবং আমি আমার এখন থেকে যতগুলো ভিডিও আমি করবো, আসলে আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, একটু দেরিতে হলেও নিলাম, কারণ এটা দরকার আছে। আমার ভিডিও দেখে একজন মানে মিসগাইড হবে, আমার ভিডিও দেখে সে একটা ভুল ইনফরমেশন পাবে, এটা আসলে উচিত না। আমি এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করে দিব যে কোনটা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর, আর কোনটা রিউমার, আর কোনটা প্রেডিকশন করতেছি। ধন্যবাদ সবাইকে, তুফানের জন্য অনেক অনেক শুভকামনা। আমি মনে করি raihan rafi কথা রাখতে পারবে, বাকিরা যদিও কথা রাখতে পারে নাই। আর হ্যাঁ, অ্যাকশন প্যাক্ট টিজারটা যদি সত্যি চলেই আসে, আবারও টিজার বলে ফেলছি, অ্যাকশন প্যাক্ট ফোরটেস্ট, ফোরটেস্টটা যদি চলেই আসে, তাহলে আপনি সেটা নিয়ে কতটা এক্সাইটেড কমেন্টে এখনই জানিয়ে ফেলেন।